Krishna Krishna Hare Krishna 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 Krishna.
হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অ্যানা চলে এসেছি আজকে রথযাত্রার বড় ভ্লগ নিয়ে। কালকের মিনি ভ্লগটাতে তোমরা ভীষণ ভালোবাসা দিয়েছো, আর আজকের এই বড় ভ্লগটা আশা করব তোমরা শেষ পর্যন্ত দেখবে আর তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভালোবাসাগুলো কমেন্ট আর লাইকে ভরিয়ে দিও। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক।
সবাইকে আহ্বান জানাবো, রথটাকে একটু টানতে হবে, একটু টেনে আমরা সূচনা করব। শুভ উদ্বোধন আমাদের রথের।
এখানে একটা জিনিস তোমাদেরকে দেখাই, একদম ওপরে ঠাকুর রয়েছে আর মাঝখানেরটাতে একদম ছোট্ট ছোট্ট কিউট কিউট সব ঠাকুর সেজেছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তারপর ওইদিকে রয়েছে রাধাকৃষ্ণ। কি ভালো লাগছে ওদেরকে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী।
অনেকটা সন্ধে হয়ে এসছে আর লোকজনের ভিড়ও অনেক বেড়ে গেছে, আনন্দটা আরও জমজমাট হয়ে উঠছে। তো চলো আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমার বরমশাই, প্রত্যেক বছর ওকে এই দায়িত্বটা নিতে হয় রথ চালানোর। মানে আমরা তো মনে করি ওর অনেক সৌভাগ্য যে ও এরম একটা দায়িত্ব পেয়েছে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, এবার চলো পুরোটাই তোমরা দেখতে থাকো। ইনি হলেন দাদু ভাই, মানে কাকিমার বাবা। অনেক বয়স হয়ে গেছে জানো তো, অসুস্থও বটে, কিন্তু তাও ওনাকে নিয়ে একটু আনন্দ করতে ছাড়লাম না। আসলে এইসব দিনগুলোই তো স্মৃতিতে থেকে যাবে না সারাটা জীবন।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ভক্তরা একটু বলুন।
এবার জগন্নাথ দেবের রথযাত্রা শেষ হলো, তাই জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে একে একে রথ থেকে নামানো হচ্ছে মাসির বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর তোমরা দেখতেই পাচ্ছ কাছ থেকে কি সুন্দর লাগছে, হাসি হাসি মুখ হয়ে গেছে এবার। তো চলো এবার মাসির বাড়ি যাই। এই হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানে নিয়ে এসে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে আসনে সুন্দর করে বসানো হচ্ছে। সাত দিন এখানে থাকবে ওনারা, সাত দিন কীর্তন হবে, মহাভোগ হবে, অনেক আনন্দে থাকবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কাল। সবাই ভীষণ ভালো থেকো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা।